বরাকবাসীর জন্য সুখবর, বরাকের জন্য সম্মান বয়ে আনলেন বদরপুরের ব্যবসায়ী সোহেল আহমেদ। বেঙ্গল বিজনেস এক্সিলেন্স অ্যাওয়ার্ডে সম্মানিত হলেন বদরপুরের উদ্যোগপতি সোহেল আহমেদ। বাণিজ্যিক সফলতায় জাতীয় স্তরে নিজেকে মেলে ধরে কলকাতায় সম্মানিত বরাকের উদ্যোগপতি। বদরপুরের উদীয়মান ব্যবসায়ী তথা Sunbird super energy private লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর সোহেল আহমেদের সাফল্যের মুকুটে জুটল আরও এক পালক। এবার জুটল বেঙ্গল বিজনেস এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2025। বরাকের কৃতি সন্তানকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আরও অগ্রগতি কামনা করেছেন বিশিষ্টরা। কলকাতার এক অভিজাত হোটেলে সাম্প্রতিক আয়োজিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে এবছরের Bengal Business Excellence Award 2025 আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয় বদরপুরের কৃতি সন্তান বিশিষ্ট উদ্যোগপতি Sunbird super energy private লিমিটেডের কর্ণধার তথা ম্যানেজিং ডিরেক্টর সোহেল আহমেদকে। এই মর্যাদাপূর্ণ সম্মান হাতে তুলে দেন টলিউডের জনপ্রিয় এবং আলোচিত অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। এই পুরস্কারের মাধ্যমে স্বীকৃতি দেওয়া হয় পশ্চিমবঙ্গের সবচেয়ে বিশ্বাসযোগ্য এবং অনুপ্রেরণাদায়ক ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর কর্ণধারদের। 2025-এ সেই তালিকায় যুক্ত হয়েছেন বদরপুরের সোহেল আহমেদ। প্রসঙ্গত, lubricant manufacturing and marketing এর ক্ষেত্রে ব্যতিক্রমী নেতৃত্ব, উদ্ভাবনী চিন্তাভাবনা এবং ব্যবসায়িক সাফল্যের স্বীকৃতিস্বরূপ এই সম্মাননা প্রদান করা হয়ে থাকে। প্রতি বছর সর্বভারতীয় স্তরে সফল ব্যবসায়ীদের জুটে এই সম্মান। Sunbird super energy private লিমিটেডের মাধ্যমে সোহেল আহমেদ দেশের বিভিন্ন প্রান্তে লুব্রিক্যান্ট সরবরাহ এবং ব্যবসা সম্প্রসারণের অনন্য ভূমিকা রাখায় তাকে এই সম্মানে ভূষিত করা হয়। সোহেল আহমেদের নেতৃত্বে কোম্পানিটি আজ ভারতের অন্যতম বিশ্বাসযোগ্য এবং দ্রুত বর্ধনশীল লুব্রিক্যান্ট ব্র্যান্ড হিসাবে পরিচিতি লাভ করেছে। বিশেষভাবে উল্লেখযোগ্য যে পশ্চিমবঙ্গেও তার কোম্পানির কার্যক্রম ক্রমশ সম্প্রসারিত হচ্ছে। এই রাজ্যে ব্যবসায়িক উপস্থিতি এবং গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ সোহেলকে এই বিশেষ সম্মাননায় আরও উৎসাহিত করা হয়েছে। উল্লেখ্য, এর আগেও World Human Rights Protection Commission থেকে তিনি সাম্মানিক ডক্টরেট ডিগ্রি লাভ করেছিলেন। আর এবার পশ্চিমবঙ্গের শীর্ষস্থানীয় উদ্যোক্তাদের কাতারে যুক্ত হল বদরপুরের এই উদ্যোগপতির নাম। বদরপুরের সফল ব্যবসায়ীর এই কৃতিত্ব নিঃসন্দেহে বরাক উপত্যকা এবং বদরপুরের তরুণ উদ্যোক্তাদের জন্য এক বিশাল প্রেরণা হয়ে উঠবে। বরাকবাসীর জন্য সবচেয়ে গর্বর বিষয় হচ্ছে, এবার বাংলার শিল্পপতিদের কাতারে উচ্চারিত হচ্ছে বরাক তথা বদরপুরের সোহেল আহমেদের নাম। এই সম্মানজনক অর্জনের জন্য বিভিন্ন মহল থেকে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন নানা শ্রেণীর পেশার মানুষ, বিশেষ করে যারা ব্যবসায়িক অঙ্গনের সঙ্গে জড়িত রয়েছেন। এদিনের পুরস্কার গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের খ্যাতনামা ব্যবসায়ী, উদ্যোক্তা এবং বিভিন্ন শ্রেণীর বিশিষ্টজনরাও।